কি বলবে বলে ধর্ষিত হল ছোট বোন বছরের ওই ছোট্ট শরীরে আদরের খুকুমনি আজ তার দেহ খানি ক্ষত বিক্ষত পরে রয় তোমার যৌন কামড়ে সে তো চিৎকার করেছিল কাঁপে কি তোমার হৃদয়ে দেশে চলে ধর্ষণ ঘুম যেত চায় ক্ষমতা মাবনের ছিলতা শিলতা হানিতে কি আর আসে যায় মহারাজ বলে দেশ ভালো আছে আজ বুঝি পড়েছে রাজার চোখে ছানি সে তো শুধু লিগ বোঝে লিগের কর্মী খোঁজে দেখে না তারা হাজানি একটি ফুল বাজাতে যুদ্ধ করা বুকে আজ জঙ্গি বাদের খাটি চলে দেশে ধর্ষণ আজ আমার বোনের কায়ে কামরের দাগ পোবার তো বুকে জমা আদরের বোন আমার বুক জুড়ে হাহাকার আমাদের করে দিস ক্ষমা